ভ্রমণ পিপাসু বাঙালির জনপ্রিয় ডেস্টিনেশনগুলোর মধ্যে একটি হলো পুরী। আর আজকে আমরা চলে এসেছি সেই পুরীতে। দু রাত তিন দিন আমরা দারুণভাবে কাটিয়েছিলাম এই পুরীতে, আর আজকে সেটারই সংক্ষিপ্ত রূপ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়, আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
শুনেছিলাম জগন্নাথ দেব না ডাকলে নাকি পুরীতে আসা যায় না, তো কথাটা সম্পূর্ণভাবে মিথ্যেও নয়। তার কারণ হচ্ছে বেশ কয়েক বছর থেকে আমরা পুরী আসার প্ল্যান করে যাচ্ছি, চার পাঁচ বছর থেকে তো হবেই। গত বছর সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছিলো যে আমরা পুরী আসছি, বাট ছুটি নিয়ে কিছু প্রবলেম হয়, যার জন্য অফিস থেকে ছুটি না পাওয়ায় আমাদের পুরী আসা ভেস্তে গেল একদম। তো এবছর ফাইনালি পুরী এসে পৌঁছেছি। অনেক ছোটোবেলায় একবার পুরী এসেছিলাম, আমি আর মাঝে কখনো পুরী আসিনি, তো এটা অনেক বছর বাদে আসা আমার পুরী, এসে ভীষণ ভালো লাগছে। এখন রয়েছি আমরা গোল্ডেন বিচে, স্বর্গদ্বারের থেকে একটুখানি পরেই রয়েছে গোল্ডেন বিচ, তারপরেই রয়েছে লাইট হাউস বিচ। এবারের পুরী আসা আমাদের একটু রিল্যাক্স করার মতন ব্যাপার, কিন্তু আপনাদের সঙ্গে সম্পূর্ণ ইনফরমেশন শেয়ার করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। হোটেল থেকে ফ্রেশ হয়ে ঝটপট সকাল সকালই চলে এসেছি বিচে। ফুল ফ্যামিলি সহ এবার এসেছি পুরী। বাবা মা, আমার বড় মাসি, মাসির মেয়ে, সবাই মিলে চলে এসেছি আমরা পুরী। তো ভীষণ এনজয় হচ্ছে প্রথম দিন পুরীর বিচে।
কিভাবে আসবো পুরীতে, আসুন একটু শুরু থেকে দেখে নেওয়া যাক। পুরীতে আসার জন্য হাফ ডজন খানিক ট্রেন রয়েছে, Puri express, Dhauli express, Shatabdi express, আর এখন তো বন্দে ভারত এক্সপ্রেসও রয়েছে। আমরা এসেছিলাম পুরী হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসে, যার টাইম ছিল রাত দশটা চল্লিশে হাওড়া থেকে। ট্রেনটার টাইমিং কিন্তু বেশ ভালো ছিল, সকাল সাতটা পনেরোতে পুরীতে আমরা নেমে পড়েছিলাম। চেষ্টা করবেন যে রাতের দিকে ট্রেন ধরা, তাতে আপনি একদম ভোরে গিয়ে পুরীতে পৌঁছাবেন এবং সারাটা দিন আপনি পুরীতে স্পেন্ড করতে পারবেন। পুরীতে পৌঁছে স্টেশনের কাছেই পেয়ে যাবেন প্রচুর অটো, তবে একটু বার্গেনিং করতে হবে। স্বর্গদ্বার পৌঁছতে দেড়শো থেকে দুশো টাকা লাগে, তবে গোল্ডেন বিচ বা লাইট হাউস বিচ পৌঁছাতে কিন্তু আর একটু বেশি লাগবে। একটু বার্গেনিং না করে নিলে ওরা কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো টাকার নিচে কিছুতেই যায় না। এসেই আগে হোটেল খুঁজলাম, আমাদের আগে থেকে কোনো হোটেল বুক করা ছিল না। স্বর্গদ্বারের ঘিঞ্জি এড়িয়ে একটু নিরিবিলিতে থাকবো বলে গোল্ডেন বিচকেই চুজ করলাম। হোটেল শ্যামাজ্যোতিতে আমরা স্টে করব আজকে। তবে আমরা যেহেতু সংখ্যায় বেশি জন রয়েছি, তো একটা হোটেলে রুম পাওয়া গেল না, তো আমরা শেয়ার করে নেব আরেকটা হোটেল। এটা হলো হোটেল শ্যামাজ্যোতির রুম, ফোর বেডেড রুম। যদিও আমরা এখানে দুজন থাকবো, কিন্তু টু বেডেড রুম আমরা পেলাম না। এই রুমটা বেশ স্পেসিয়াস, দুটো বড় বড় খাট রয়েছে, neat and clean bathroom. Room rate চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকায় কিন্তু আপনারা চারজন খুব ভালোভাবে এখানে থাকতে পারবেন, কিন্তু আমরা এখানে দুজনই স্টে করছি, সেটা আলাদা ম্যাটার। নেক্সট আমাদের হোটেল ছিল এশিয়ান ইন বিচ রিসর্ট। ভীষণ সুন্দর একটা হোটেল। পুরীর সি ফেসিং হোটেলগুলো নিয়ে আমি একটা কমপ্লিট ভ্লগ বানিয়েছি অলরেডি। সেখানে রয়েছে প্রত্যেকটা রুমের ভেতরের পিকচার এবং রুম রেট এবং কন্ট্যাক্ট নাম্বার। যারা এখনও দেখেননি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখান থেকে দেখে নেবেন। আর এটা হলো আমাদের এশিয়ান ইনের যে রুমটা ছিল সেই রুমের বাথরুম। ভীষণই সুন্দর একটা বাথরুম, একদম ঝাঁ চকচকে রয়েছে একটা বাথটব। এটা ফোর বেডেড সুইট, যেটা আমি এখন দেখাচ্ছি। আমার যে হোটেলের ভিডিওটা রয়েছে সেখানে আমি সম্পূর্ণ ভালোভাবে দেখিয়েছি ভিডিওগুলো, তো এখানে আমি খুব সংক্ষিপ্তভাবে কিন্তু এখন দেখাচ্ছি।
Side sea facing. আজকের ওয়েদারটা একদম ডাল, যার জন্য মানে সুন্দর আসছে না সমুদ্রের ভিউ। রুমের ভেতর থেকেও আসছে সি ভিউ। রুমটা ভীষণই সুন্দর। আসলে রুমে সবাই অলরেডি ঢুকে পড়েছে, তাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই ভালোভাবে দেখাতে হয়তো পারলাম না। আমরা টোটাল এখানে দুটো রুম নিয়েছি। একটা রুম তো আগেই দেখালাম, ওখানেও আমরা ফোর বেডেড রুমই নিয়েছি। মানে ফোর বেডেড নেওয়ার কোনো ইন্টেনশনেরই নিইনি অ্যাকচুয়ালি, টু বেডেডই নেওয়ার কথা ছিল, কিন্তু টু বেডেড পাচ্ছি না, সেজন্য ফোর বেডেড নিতে হলো। কিন্তু ওখানে দাম দামটা একদম রিজনেবল, চব্বিশশো টাকা টু ফোর বেডেড রুম। আর এখানে হচ্ছে চার হাজার টাকা ফোর বেডেড রুম।
একদমই সময় নষ্ট না করে রুমে লাগেজগুলো রেখে ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছি সমুদ্রে। সমুদ্রে একটু পা না ভেজালে তো চলছেই না। পুরীতে এসেই আগে সমুদ্র দর্শন।
মাসি জলে নামলে? নেমেছ?
হ্যাঁ, জলে নামলাম, ভালো লাগলো।
ভালো লাগলো?
হ্যাঁ, আবার
এই বিচটা ফাঁকা ফাঁকা না তুলনামূলক ভাবে?
আবার ভেবেছি আবার আসবো সামনে।
মাসির এই নিয়ে ছবার আসা হয়ে গেছে পুরীতে, তাও বলছে যে আবার আসবো। মা কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি এখনো নামতেই পারলাম না।
মার একবার পুরীর বিচে এসে সেই জলে ঢেউয়ে, সমুদ্রের ঢেউয়ে পায়ে আঘাত লেগেছিল, মা একটু ভয় ভয়ই আছে। কেমন লাগছে বাবা?
হুম, খুব ভালো।
গোল্ডেন বিচটা তুলনামূলকভাবে ফাঁকা না, মানে স্বর্গদ্বারের থেকে বেটার অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এখানে অনিন্দ আর এই যে আমার ছোটদি ঘোরাফেরা করছে। উট রাইড হচ্ছে এখানে।
ভাইয়া কিতনা উঠ রাইড?
हाँ जी, बच्चे के सौ, बड़े के दो सौ और चार सौ मीटर राउंड कराते हैं।
উঠ রাইড কিতনা? बच्चे के चार सौ मीटर राउंड, बच्चे का सौ, बड़े का दो सौ। ওকে, রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে আবার বেরোলাম। এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি। এরপর আমরা সাড়ে তিনটে চারটে নাগাদ যাব জগন্নাথ দর্শন করতে। লাঞ্চ করতে চলে এসেছি কস্তুরিতে।
কস্তুরি রেস্টুরেন্ট, এটা হোটেল সোনালির নিচে রয়েছে, রয়েছে এটা স্বর্গদ্বারে। আমরা যেখানে রয়েছি সেখান থেকে কিন্তু পায়ে হেঁটেই আমরা এখানে পৌঁছে গেছি। প্রথমেই আগে কস্তুরির মেনুটা আমি একটু দেখিয়ে দিই, তাহলে আপনাদের এখানে আসার আগেই এখানে কি কি খাবার পাওয়া যায় এবং তার প্রাইস কীরকম সেই সম্পর্কে একটা হালকা আইডিয়া হয়ে যাবে।
ক্র্যাব, বাসমতি পোলাও, মাটন ডাক বাংলো, পার্শে সর্ষে আর কচু পাতায় চিংড়ি ভাপা। আর এদিকে মাসি আর বাবার জন্য পনির থালি নেওয়া হয়েছিল।
এখন বাজে বিকেল সাড়ে তিনটে, আমরা চলে এসেছি জগন্নাথ দেব দর্শনে। পুজো দেওয়ার জন্য প্রচুর জিনিসপত্র এখানে রাস্তার দুপাশেই রয়েছে, চাইলে এখান থেকে কিনে পুজো দিতে পারেন। তবে আজকে আমরা শুধু দর্শনই করব।
রয়েছি জগন্নাথ দেবের মন্দিরের সামনে। এখন আমরা জুতো, ব্যাগপত্র সবকিছু রেখে, ফোন রেখে যাব ভেতরে। এখান থেকে জগন্নাথ দেব দর্শন করা যায়। অন্য ধর্মের মানুষদের ভেতরে ঢোকার নিষেধ রয়েছে, তো অন্য ধর্মের মানুষরা যদি ভেতরে ঢুকতে চান তো বাইরে থেকে দর্শন করতে পারেন, সেই রকম ব্যবস্থা করা রয়েছে।
অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে আজকে পুরীর মন্দিরকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখতে দেখতে আমাদের চোখের সামনেই সেজে উঠল পুরীর জগন্নাথ দেবের মন্দির। পুরীর মন্দিরে সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে এলে যেটা হয় সেটা হচ্ছে এই সূর্যাস্তের সময় পুরীর মন্দিরের ধ্বজা চেঞ্জ হয়, সেটা আপনি দেখতে পারবেন। একটা দারুণ দিনে এসেছি আমরা আজকে বাইশে জানুয়ারি, অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। সেই উপলক্ষে পুরীর মন্দিরকে যেমন সুন্দর করে সাজানো হয়েছে, তেমনি মেন ধ্বজা তো চেঞ্জ হবেই, তার সঙ্গে সঙ্গে পাশ দিয়ে আরও সুন্দর করে অনেক ধ্বজা অর্থাৎ পতাকা টানানো হচ্ছে। অলরেডি সেই কাজ চলছে, সেটা আমরা দেখতে পাচ্ছি।
পেছনে হচ্ছে ধ্বজা চেঞ্জ।
কমপ্লিট হয়ে গেল, নেমে আসছে ওরা। কি অপূর্ব লাগছে, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, এর আগে কখনো দেখিনি। মানে এতটা উঁচুতে ওঠে কি করে, মানে সত্যি ভাবার বিষয়।
জাস্ট মন্দির থেকে দর্শন করে বেরোলাম, রাত হয়ে গেছে দর্শন করে বেরোতে বেরোতে। এখন রাতের পুরীর মন্দির একবার দেখিয়ে দিচ্ছি। আজকে মানে প্রচুর প্রচুর ভিড় ছিল, তার মধ্যে বৃষ্টি হয়ে গেছে, সো একেবারে ভেতরে মারাত্মক ঠেলাঠেলি আর ভিড়ের মধ্যে দিয়ে দর্শন করলাম। এত ভিড় ছিল মানে ধারণার বাইরে, পুরো এক্সস্টেড হয়ে গেছি। আর এই ভিড়ের মধ্যে দর্শন মানে ফাইনালি যে করতে পেরেছি মানে ভাবতে পারছি না এখনো। সবে বেরোলাম, রাত হয়ে গেছে, প্রচুর বৃষ্টিও হয়ে গেছে, ব্যবস্থাপনা একদম ঠিকঠাক ছিল না আজকে অন্তত। জানি না এরকমই সবসময় থাকে কি না, সবসময় এরকম থাকলে ব্যবস্থা সত্যিই চেঞ্জ করা দরকার। আর ভেতর থেকে প্রসাদ নিয়ে নিয়েছি। আনন্দবাজার বলে এখানে যে মার্কেটটা রয়েছে ভেতরে, মন্দিরের ভেতরে, সেখানে ভোগের প্রসাদ পাওয়া যায়। প্রয়োজনে টেস্ট করে তারপর প্রসাদ নিতে পারেন।
মন্দির থেকে সোজা চলে এসেছি স্বর্গদ্বার বিচে। বিচে একটু ঘোরাফেরা করলাম, আর সন্ধেবেলা তো স্বর্গদ্বার পুরো মেলায় পরিণত হয়, এত সুন্দর লাগে। আর বাড়ির সবার জন্য অল্প কিছু কেনাকাটা করলাম, বেশ ভালো লাগলো। আমাদের শ্যামাজ্যোতি হোটেলের একদম পাশেই ছিল মিত্র ক্যাফে, তো ভাবলাম মিত্র ক্যাফে থেকে একটু ডিনার সেরে নেওয়া যাক। চলে এলাম মিত্র ক্যাফেতে। ভেতরটা বেশ সাজানো গোছানো। ওখানকার যে ফিশ কবিরাজি ফিশ কাটলেট, যেটা ওখানকার বিখ্যাত, সেটা তো অবশ্যই ট্রাই করলাম। সাথে নিয়ে নিয়েছিলাম লুচি, মাটন কারি আর ফুলকপির ডালনা। But I have to say, ওদের যে সিগনেচার ডিশগুলো সেগুলোই ওরা ভালো করে। অন্যান্য যে আনুষঙ্গিক ডিশগুলো, যেমন আমরা একটা পনিরের আইটেম নিয়েছিলাম, সেটা একদমই ভালো ছিল না। একটা ছিল স্যান্ডউইচের আইটেম, সেটাও কিন্তু ভালো ছিল না। এই টাইপের ডিশগুলো আমি কিন্তু রেকমেন্ড করবো না। ফার্স্ট ডে পুরীতে এসে আপনারা পুরীর যে লোকাল সাইট সিনগুলো আছে সেগুলো করে নিতে পারেন। একটা টোটো ভাড়া নেবেন, ছশো থেকে সাতশো টাকা নেবে। গুপ্ত বৃন্দাবন, লাইট হাউস, ওমকারেশ্বর মন্দির, এগুলো কিন্তু ওরা সুন্দরভাবে ঘুরিয়ে দেবে। আমরা খুব লেজিলি পুরী কাটাচ্ছি বলে আমরা আর ঘুরতে গেলাম না, তবে আপনারা চাইলে ঘুরে দেখতে পারবেন। এখন রাতের পুরীর সি বিচে আমরা একটু ঘোরাফেরা করছি।
নেক্সট ডে মর্নিং, সকাল সকাল আমরা বিচে চলে এসেছি, এসে চা খাচ্ছি। আর সকালবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেছে, ওয়েদার কিন্তু পুরো ডাল হয়ে গেছে। আমরা এখন বিচে এসে বসে আছি, এরপর কিছু সাইট সিন করতে যাব ভাবছি, দেখা যাক কোথায় যাই। তো গতানুগতিক যে জায়গাগুলো, উদয়গিরি, খণ্ডগিরি, ওই জায়গাগুলো আমরা একটু অ্যাভয়েড করবো, কারণ ওগুলো অলরেডি সবার এখানে হয়ে গেছে। আর যারাই পুরী আসেন তারা সবাই জানেন যে এই সাইট সিনগুলো রয়েছে। তো আমি একটু অন্যরকম দেখানোর চেষ্টা করছি। তো আসুন দেখে নেওয়া যাক আমরা কোথায় যাই।
ডে টুতে আপনারা যেটা করবেন সেটা হলো পুরীর সাইট সিনগুলো করে আসতে পারেন একটা কার রেন্টে নিয়ে। আপনি ঘুরে দেখতে পারেন ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, লিঙ্গরাজ মন্দির, নন্দনকানন, কোনারক, চন্দ্রভাগা বিচ, রামচণ্ডী মন্দির সহ এই জায়গাগুলো। গাড়ি ভাড়া নেবে ছোট গাড়ি তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা এবং বড় গাড়ি চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা। এছাড়া ওটিডিসির বাসে করেও আপনারা খুব রিল্যাক্সে ঘুরে আসতে পারেন। এসি বাস থাকে, মাথা পিছু পাঁচশো পঁয়ত্রিশ টাকা ভাড়া। এটা বুক করতে হলে আপনারা দুভাবে বুক করতে পারেন। একটা হচ্ছে স্বর্গদ্বারে রয়েছে ওটিডিসির অফিস, সেখানে আগের দিন গিয়ে বুক করতে পারেন। এছাড়া অনলাইনে বুক করতে পারেন বুক ওড়িশা ডট কম এই ওয়েবসাইটে গিয়ে। এখন গোল্ডেন বিচে আমার সামনে হচ্ছে স্পিডবোট রাইড। মাথা পিছু দেড়শো টাকা দিয়ে স্পিডবোট রাইডও ট্রাই করতে পারেন এখানে। যাই হোক, আজকে আমরা কিন্তু উদয়গিরি খণ্ডগিরির ওই সাইডটা যাচ্ছি না, আমরা আজকে যাচ্ছি পুরীর থেকে সতেরো কিলোমিটার দূরে সাক্ষী গোপাল টেম্পেলে এবং চোদ্দো কিলোমিটার দূরে হেরিটেজ গ্রাম রঘুরাজপুরে। সাক্ষী গোপাল টেম্পেলের সামনে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা এখানে নৃত্য প্রদর্শন করছে, দেখে খুব ভালো লাগলো, থমকে দাঁড়িয়ে পড়লাম। সাক্ষী গোপাল টেম্পল হওয়ার পেছনে বেশ সুন্দর একটা স্টোরি রয়েছে। ভালোবাসা সাক্ষী দিতে এসেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। শর্ত ছিল পেছন ফিরে তাকানো যাবে না, কিন্তু ব্রাহ্মণ পুত্র বালিতে কৃষ্ণের চরণের আওয়াজ না পেয়ে পেছন ফিরে তাকান এবং শ্রীকৃষ্ণ সঙ্গে সঙ্গে পাথর হয়ে যান। সেই থেকেই সাক্ষী গোপালের সূচনা। ভেতরটা তো দেখানো গেল না, কোনো মন্দিরের ভেতরেই ক্যামেরা অ্যালাউড নেই। তবে বেরিয়ে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে, এখান থেকে চাইলে কিছু কিনতে পারেন অথবা ঘুরে দেখতে পারেন। এবার আমরা এখান থেকে যাব রঘুরাজপুরে। হেরিটেজ ভিলেজ Raghurajpur দু হাজার সালে ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়েছিল।
এসে পৌঁছেছি Raghurajpur.
হেরিটেজ গ্রাম Raghurajpur ওড়িশার পটচিত্রের জন্য বিখ্যাত। ওড়িশায় যে বিখ্যাত পটচিত্র পাওয়া যায় সেগুলোর জন্ম কিন্তু এখানেই। Raghurajpur শুধুমাত্র পটচিত্রের জন্যই বিখ্যাত নয়, ক্লাসিক্যাল ওড়িশি নৃত্যের জন্মস্থান হলো এটা। কারণ এখানে রয়েছে কিংবদন্তি ক্লাসিক্যাল ডান্স গুরু কেলুচরণ মহাপাত্রের জন্মভিটে।
ছবি আঁকা রয়েছে আর পটচিত্র, মাটির তৈরি জিনিসপত্র এখানে প্রচুর দেখতে পাওয়া যায়, প্রতিটা ঘরে ঘরেই রয়েছে। তো সেটা দেখতে আজকে এখানে চলে এসেছি।
এখানকার প্রতিটা পরিবার কোনো না কোনো শিল্পের সাথে যুক্ত। শুধুমাত্র পটচিত্র নয়, কাগজের তৈরি, কাঠের তৈরি, মাটির তৈরি বিভিন্ন রকম শিল্পকলা এখানে দেখতে পাওয়া যায়। প্রতিটা বাড়িতে থাকা চোখ জুড়ানো দেয়ালের মধ্যে আঁকা ছবি আপনাকে মুগ্ধ করবেই করবে।
প্রতিটা বাড়ির দেয়ালে এত সুন্দর সব ছবি আঁকা, কোনটা ছেড়ে কোনটা দেখাবো সেটাই বুঝতে পারছি না।
এখানে শঙ্খর মধ্যে তুলি দিয়ে হাতে সুন্দর ডিজাইন করা হচ্ছে।
कंपैरिजन के लिए फोटो में समझ में नहीं आता है ना।
वही समय में हमारा दादाजी बना रहे थे, दादाजी बना रहे थे, दादाजी गुजरने के बाद अब भी पिताजी बनाते, पिताजी के साथ हम मिलके सब बनाते हैं जी। हमारा पिताजी मेन गुरुजी है।
होली का रास्ता है,
क्या है
होली का रास
ये होली का रास्ता है। ओ ये है
ये कपड़े के ऊपर हैंडमेड ना ये?
जी जी मैडम, सब है।
हाँ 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 हाँ।
ये कदम रास्ता है।
শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা ওরা এত সুন্দরভাবে এই কাপড়গুলোর মধ্যে আঁকার দ্বারা ফুটিয়ে তুলেছে, মানে দেখার মতো। তো উনি নিজেই এটা বানিয়েছেন, এত সুন্দরভাবে বানিয়েছেন,
ये मेरा हाथ का काम है।
বহুত ही সুন্দর है।
ये कलर वाला एक बनाया है, और भी दो पीस ब्लैक एंड व्हाइट में बनाया है, देखिए मैडम।
আচ্ছা, তো উনি নিজেই এটা বানিয়েছেন, এত সুন্দর বানিয়েছেন। আর এটা ব্ল্যাক এন্ড হোয়াইটের ওপর আর ব্যাকগ্রাউন্ডে ব্লু কালারের কম্বিনেশন, দারুণ লাগছে।
और बैकग्राउंड भी ब्लू আছে, এটা ব্লু আছে আর এটা পিঙ্ক আছে।
हाँ, ये सारा आप आपके हाथ का बनाया हुआ, बहुत सुंदर है, बहुत बढ़िया, बहुत अच्छा लगा गांव में आके।
এটা मेरा हाथ का काज আছে।
यहाँ का यहाँ का मतलब इम्पोर्टेंस ही यही है बस, सब लोग।
जी जी मैडम, हमारा जो इम्पोर्टेंट चीज है मैडम, हमारा वाला पट्टचित्र।
हाँ, पटचित्र, हाँ।
पट्टचित्र जो हम मेन चीज है, हमारे जगन्नाथ मंदिर में जाके पूजा भी होता है, वो वाला चीज, वो वाला चीज जो बनाते हैं ना हम, हमारे यहाँ का जात्री पट्टी इसको बोलते हैं। जो जात्री पट्टी हमारा अनसर पट्टी पूजा होता है भगवान के पास। जब स्नान पूर्णिमा होते है, स्नान पूर्णिमा के बाद वो भगवान जब नहाते हैं ना सही आठ ग्रह में, नहाने के बाद उनको बुखार होते हैं।
হুম, আচ্ছা,
बुखार होने के बाद वो अंदर अंदर में पंद्रह दिन पड़ जाएंगे। जब अंदर में पंद्रह दिन पड़ जाएंगे, हमारा यहाँ का एक पेंटिंग जाएगा, जाए मंदिर जाएगा, मंदिर में पूजा पाएंगे।
जगन्नाथ मंदिर में दिखाइए। আচ্ছা, ও তো এটা জগন্নাথ মন্দিরে যাবে, এর থেকে অনেক বড়।
हाँ, ওইটা पूजा पाएंगे, पंद्रह दिन में ওইটা पूजा है। नाम भी है जी, ये श्री नारायण, ये अनंत वासुदेव माँ भुवनेश्वरी रूप में पूजा पाएंगे।
क्या है नाम? अच्छा,
बीच में भाई बहन तीनों पूजा पाएंगे जी।
বাহ, बहुत ওকে।
होते हैं
পুরো রামায়ণই এখানে তুলে ধরা হয়েছে।
जी, एखान दिके पूरा आके एखान दिके खत्म होते हैं, रावण को बात करते हैं और बीच में पटाभिषेक हुआ है।
বাহ, পুরো রাবণ বধ পর্যন্ত টোটাল স্টোরিটা এই একটা পটচিত্রের মধ্যে তুলে ধরা হয়েছে। পুরীতে এলে অন্তত সামান্য কিছু হলেও নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাতে এদের অনেক হেল্প হয়। এখানে এলে অন্তত সামান্য কিছু হলেও নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
আমরা দুটো পটচিত্র এখান থেকে কিনলাম, আর উনি আমাকে এটা গিফট করলেন, একটা কাঠের জগন্নাথ বলরাম সুভদ্রার মুখ করা রয়েছে এখানে। পুরীতে ফিরে এসে আমরা ষোলো আনা বাঙালির থেকে ভুড়ি ভোজ করলাম, বেশ ভালো লাগলো এখানকার খাবার দাবার। খুব সুন্দরভাবে দুটো দিন কাটলো। কালকে আমাদের ফেরার পালা। ফেরার ভিডিওটা নিয়ে খুব তাড়াতাড়ি আসতে চলেছি, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর সাবস্ক্রাইবের পাশে একটা বেল আইকন আছে, সেটাকে প্লিজ প্রেস করে দেবেন, তাহলে আমি নেক্সট যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান চলে যাবে। আর আপনারা চাইলে একটা দিন হাতে থাকলে চিল্কা ঘুরে আসতে পারেন। চিল্কা যেতে গাড়ি ভাড়া লাগবে বারোশো টাকা, কিন্তু বোট রাইডে অনেক টাকা পড়ে যাবে, তাই আমি বলবো ওটিডিসির বাসে করে চিল্কা যাওয়াটাই বেস্ট অপশান। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you for watching.